বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধির যে ব্যাপার সেটি কিন্তু ইতিমধ্যেই মঞ্জুর হয়ে গেছে। আপনারা তথ্য পেয়েছেন কিনা জানি না, আমি কিন্তু নিশ্চিতভাবে তথ্য পেয়েছি। একটি বিষয় বলে রাখি যে এমপিওভুক্ত শিক্ষক মানে কিন্তু বেসরকারি শিক্ষক, এটি আপনারা কখনোই ভুলে যাবেন না। এমপিওভুক্ত শিক্ষক বেসরকারি শিক্ষক। যদি আগামী আর মাত্র দুটি মাস, অর্থাৎ সামনে এপ্রিল চলছে এবং মে জুন, মে এবং জুনের মধ্যেই যদি বেসরকারি শিক্ষকরা সরকার এবং শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে ভালো কোনো যোগাযোগ করতে না পারেন, তাহলে আমি এই ভিডিওতে যে পরিমাণটি উল্লেখ করছি সেটি কিন্তু আপনাদের বর্তাবে এবং সেটি বাস্তবে রূপ নেবে। তাহলে কত টাকা আপনাদের বাড়ি ভাড়া বৃদ্ধি পাচ্ছে আমরা নিশ্চিত করে জেনে নিই। তার আগে বলে নিই, যদি আমাকে এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করবেন, কোনো অসুবিধা নেই। আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিচ্ছি, আমি যা বলছি এই ভিডিওতে সেটি বাস্তবে রূপ নেবে। যদিও সত্য আপনার ভালো নাও লাগতে পারে, সেখানে কিছু করার নেই, কিন্তু সত্য কিন্তু সত্যই। এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ছিল এক হাজার টাকা, সেখানে নতুন করে আরও এক হাজার টাকা বৃদ্ধি পেতে যাচ্ছে। ফাইল কিন্তু সেভাবে প্রক্রিয়াধীন রয়েছে। চিকিৎসা ভাতা পাঁচশো টাকা ছিল, আরও পাঁচশো বৃদ্ধি পেয়ে এক হাজার টাকা হতে যাচ্ছে। অর্থাৎ আপনাদের যদি কোনো দাবি আদায় না হয় অথবা কোনো যোগাযোগ আপনারা বৃদ্ধি করতে না পারেন, এটাই কিন্তু শেষ পর্যন্ত বাস্তবে আপনারা দেখতে পাবেন। তো আশা করি এমপিভুক্ত শিক্ষকরা বিষয়টি বুঝতে পেরেছেন এবং বিডি স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। নিয়মিত বিভিন্ন আপডেট আমরা উপস্থাপন করে থাকি। ধন্যবাদ।